Gazipur Sreepur উপজেলার কেওয়া পশ্চিম খণ্ড এলাকায় ছাব্বিশ তারিখের গভীর রাতে একটি ডাকাতের ঘটনা ঘটে। এ সময় সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় যে একটি company square food beverage limited company রয়েছে, সেই কোম্পানির একটি গোডাউন রয়েছে, সেখানে ডাকাত দলের প্রায় পাঁচ থেকে ছয় জনের একটি সদস্য সেখানে সিসি ক্যামেরা ফুটেজের মাধ্যমে দেখা যায়। আমরা কথা বলেছি, আমাদেরকে যেমনটি জানিয়েছে এই ঘটনার যিনি ওই কোম্পানির ডিলারশিপের যিনি মালিক এমদাদুল হোসেন, তিনি জানিয়েছেন যে গভীর রাতে তার যে কোম্পানিটি রয়েছে ডিলারশিপের যেই বিভিন্ন মালামাল রয়েছে সেই গোডাউনে মূলত এই ঘটনাটি ঘটে। সেখানে কয়েকটি ডাকাত দলের সদস্য সিসি ক্যামেরার ফুটেজের মাধ্যমে দেখা যায়, তারা হচ্ছে যে তার যে ওই ক্যাশিয়ার রয়েছে, কোম্পানির যে ক্যাশিয়ার এবং কোম্পানির যে দায়িত্বে রয়েছেন ম্যানেজার, তাদেরকে হাত পা বেঁধে রশি দিয়ে বিভিন্ন জিনিসপত্র লুট লুণ্ঠন করে তারা নিয়ে যায়। সেক্ষেত্রে সেখানে আরেকটি বিষয় স্পষ্ট সিসি ক্যামেরার মাধ্যমে দেখা যাচ্ছে যে প্রথমে তারা হচ্ছে যে কোম্পানি রয়েছে সেই কোম্পানির বাহিরে তারা অবস্থান করে, তারপরে হচ্ছে তারা এক পর্যায়ে তারা ওই কোম্পানির ভিতরে ঢুকে, ঢোকার সাথে সাথে হচ্ছে কারখানার যে আসবাবপত্র রয়েছে সেগুলো তারা সাথে সাথে সেখান থেকে সরিয়ে ফেলে এবং তাদের যে ক্যাশ যে বাক্স ছিল সেই ক্যাশ বাক্স থেকে প্রায় সাড়ে ছয় লক্ষ টাকার উপরে নগদ হ্যান্ড ক্যাশ যে টাকা সেটি তারা নিয়ে যায়। এবং ওই গাড়ি একটি রয়েছে মোটরসাইকেল, যেটি ওই কোম্পানির কাজেই ব্যবহৃত যে গাড়িটি, সেই গাড়ি গাড়ি নিয়ে যায়। সেই তার তার পাশাপাশি যে আরও যে জিনিসপত্র যেটি ছিল প্রয়োজনীয় যে জিনিস ছিল মালামাল সেগুলো নিয়ে যায়।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।